আসসালামু আলাইকুম। Accounting theory BBA 4th ইয়ারের চ্যাপ্টার Earning management থেকে আজকে 3 নম্বর ক্লাস। 3 নম্বর ক্লাসে আমরা একটা অঙ্কের সমাধান বুঝব। এই অঙ্কটা অবশ্যই 1 নম্বর এবং 2 নম্বর ক্লাস ভালোভাবে দেখে তারপরে 3 নম্বর ক্লাস দেখতে হবে, একেবারে সহজে বুঝতে পারবেন। A company recently sold 10,000 units at taka 7.50 per unit. একটা কোম্পানি বিক্রি করেছে 10,000 ইউনিট, প্রতি ইউনিট 7 টাকা 50 পয়সা করে। Annual fixed cost is টাকা 22,500, বাৎসরিক স্থায়ী ব্যয় 22,500 টাকা। And variable cost per unit is টাকা 3 টাকা, পরিবর্তনশীল ব্যয় প্রতি ইউনিটে 3 টাকা করে। যেহেতু 10,000 ইউনিট বিক্রি করা হয়েছে, যখন আমরা পরিবর্তনশীল ব্যয় অথবা ভেরিয়েবল কস্টটা বাইর করব, 10,000কে 3 দ্বারাই গুণ করব। Annual interest charge on debt capital of টাকা 80,000 এর 10%। ঋণ মূলধনের পরিমাণ 80,000 আছে, যেখানে 10% ইন্টারেস্ট দিতে হবে বার্ষিক। And firm has 12% preferred stock of টাকা 40,000। এই ফার্মের অথবা এই কোম্পানির মূলধনের মধ্যে অগ্রাধিকার শেয়ারের পরিমাণ আছে 40,000, যেটার উপরে 12% ডিভিডেন্ড অথবা লভ্যাংশ শেয়ার হোল্ডারদের দিতে হবে, যারা অগ্রাধিকার শেয়ার ক্রয় করেছে তাদের। The company currently has 2000 share of common stock. এই কোম্পানির বর্তমানে 2000 শেয়ার আছে। Assume that the company is in 40% tax bracket. ধরে নাও যে কোম্পানির করের হার 40%। You are required to, তোমার করণীয় হলো calculate the earning per share EPS। ইপিএসটা বাইর করো, কারেন্ট লেভেল অফ সেলস, এই যে 10,000 ইউনিট, এই 10,000 ইউনিট বিক্রয়ের জন্য ইপিএসটা বাইর করো একটা, আর 12,000 ইউনিট যদি বিক্রয় করা হয় আর এই তথ্যগুলো যদি থাকে তখন কী পরিমাণ আর্নিং পার শেয়ার হবে। যদি 15,000 ইউনিট বিক্রয় করা হয় আর এই তথ্যগুলো থাকে তখন কী পরিমাণ আর্নিং পার শেয়ার হবে, ওইটাই বাইর করার জন্য বলা হয়েছে। আমরা 1 নম্বর ক্লাসে এই চকটা নিয়ে আলোচনা করেছি এবং এটা হাতে কলমে বোঝার চেষ্টা করেছি। তারপর আমরা বলেছি প্রত্যেকটা অঙ্কের মধ্যে এই চকটাই কাজে আসবে, তো এটাই কাজে আসবে। সমাধানটা এখানে বোঝাচ্ছি, আর আমি আশা করব সকল শিক্ষার্থীরা ক্লাসটা একেবারে ফুল স্ক্রিন করে দেখছেন। আমি এটা পাশে রাখলাম যাতে তোমাদের মনে থাকে। প্রথমে তো সেলস আনতে হয়, নিয়ে আসো সেলস।
10,000 ইউনিট 7 টাকা 50 পয়সা করে বিক্রি করা হয়েছে। সেলস হবে এখানে 10,000 ইউনিটের জন্য একটা লেভেল অফ সেলস, একটা কারেন্ট লেভেল অফ সেলস, আরেকটা 12,000, আরেকটা 15,000, 12,000, 15,000। এখন প্রতি ইউনিটে যদি 7 টাকা 50 পয়সা করে হয়, তাহলে 7 টাকা 50 পয়সা দ্বারা 10,000কে গুণ করলে 75,000, 12,000কে গুণ করলে 90,000, 7 টাকা 50 পয়সা দ্বারা 15,000কে গুণ করলে 1,12,500 টাকা। এটা কি বুঝতে কারো কোনো প্রবলেম হয়েছে? প্রবলেম হওয়ার কথা না। তারপর এখানে বলা হয়েছে ভেরিয়েবল কস্ট তো এর পরেই মাইনাস করতে হবে, পাওয়া যাবে কন্ট্রিবিউশন। তো ভেরিয়েবল কস্ট পার ইউনিট 3 টাকা করে, ওকে, এটা মাইনাস করে দাও। 10,000কে 3 দ্বারা গুণ, 12,000কে 3 দ্বারা গুণ, 15,000কে 3 দ্বারা গুণ, বিয়োগ করলে কন্ট্রিবিউশনটা এখানে আমরা পেয়ে যাচ্ছি। তারপর নিয়ম হলো ফিক্সড কস্ট মাইনাস করলে ইবিআইটি পাবো, earning before interest and tax. আচ্ছা, ফিক্সড কস্টের তথ্যটা কী আছে আমি একটু দেখি। অ্যানুয়াল ফিক্সড কস্ট 22,500, তো এটা সবসময় সমানই হয়, প্রত্যেকটাতেই সমান হবে। বিয়োগ করলে ইবিআইটি আমরা earning before interest and tax পেয়ে যাচ্ছে। ইন্টারেস্টটা মাইনাস করে দিলে ইবিটি পাওয়া যায়। এখন ইন্টারেস্ট নিয়ে কী তথ্য আছে একটু দেখি। Annual interest charge on debt capital of 80,000-এর 10%, 80,000 টাকা ঋণের 10% 8,000 করে ইন্টারেস্ট আমরা মাইনাস করলে ইবিটি পেয়ে যাব এই টাকাগুলো। তারপর নিয়মটা কি, ট্যাক্স রেটটা মাইনাস করতে হবে। আচ্ছা, ট্যাক্স রেট 40% এখানে বলা হয়েছে। এখন ইবিটি এর 14,500 যদি আমরা মাইনাস করি 5,800, সরি 14,500 এর 40%, 23,500 এর 40% 9,400, 37,000-এর 40% 14,800, বিয়োগ করলে ইএটি পেয়ে যাচ্ছে। তো আমরা এখন পর্যন্ত ইএটিতে আছি। তারপর নিয়ম হলো অগ্রাধিকার শেয়ারের লভ্যাংশ থাকলে মাইনাস করতে হবে, মাইনাস করে ইএটি অফ অর্ডিনারি শেয়ার পাওয়া যায়। আমি এখানে দেখতে পাচ্ছি 12% প্রিফার স্টক আছে, 40,000 টাকা ক্যাপিটাল এখানে, তাহলে ডিভিডেন্ড হবে 40,000-এ 12%, 4,800, প্রত্যেকটাতে সমান। এটা মাইনাস করে দিলে EACS, earning available for common share holder, EACS, অথবা এটাকে তুমি ইএটি অফ বলতে পারো, ইএটি অফ অর্ডিনারি শেয়ার এটাও বলতে পারো। বিয়োগ করলে 3,900, 9,300, 17,400। নাম্বার অফ শেয়ারের পরিমাণটা উল্লেখ ছিল কোথায়? এই যে এখানে company currently has 2000 share of common stock, তো এটা আমরা এখানে উল্লেখ করলাম। আর্নিং পার শেয়ার বাহির করার জন্য ইএটি অফ অর্ডিনারি শেয়ার বা ইএসিএসকে নাম্বার অফ শেয়ার দ্বারা ভাগ করলেই তো উত্তরটা পাওয়া যায়। তখন এই যে ইএসিএস 3,900কে নাম্বার অফ শেয়ার যেহেতু 2,000 করে, প্রতি ক্ষেত্রে 2,000 দ্বারাই ভাগ হবে, 9,300কে 2,000 দ্বারা ভাগ, 17,400কে 2,000 দ্বারা ভাগ। তখন ইপিএস 1 টাকা 95, 4 টাকা 65, 8 টাকা 70।
এই অঙ্কটা পার্ট সি এর জন্য ছিল। এ ধরনের অঙ্ক পরীক্ষায় বিগত পরীক্ষায় এসেছে, তোমাদের পরীক্ষায়ও আসতে পারে। তো এগুলো সমাধানগুলো করে নাও। আর আমার ক্লাসগুলো দেখে আশা করি সহজে তোমাদের প্রস্তুতি ভালো হওয়ার কথা, কারণ এখানে বেসিকটা ক্লিয়ার, সময়টাও কম লাগতেছে। যারা চাকরি টাকরি করেন বা গৃহিণী আছেন, টিউশনি করেন, তাদের জন্য এই ক্লাসগুলো উপকারী।